হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এই যে দেখো, বাংলাদেশের কিন্তু অনূর্ধ্ব উনিশে কিন্তু খেলা চলতেছে আফগানিস্তান আর বাংলাদেশের। এখানে কিন্তু বাংলাদেশ কিন্তু মোটামুটি ভালোই একটা রান করছে, দুশো আঠাশ রান নয় উইকেটে। আফগানিস্তান এখনও বিরাশি রান দুই উইকেটে। তো আমরা কিন্তু ওয়ান এক্স বেটে কিন্তু এখান থেকেও কিন্তু বাজি ধরতে পারি। আর যদি কেউ যদি চাও যে না আমি হচ্ছে লাইভ স্ট্রিম করব, তাহলে কিন্তু এই ওয়ান এক্স বেট কিন্তু তোমাকে সেই সুবিধাটা দিচ্ছে, সরাসরি কিন্তু গেম খেলা কিন্তু দেখতে পারবে। তো এই যে দেখো, এখানে কিন্তু তোমরা কিন্তু সরাসরি কিন্তু বাজি হচ্ছে ধরতে পারো। এই যে খুব সহজ ভাই, যেমন ডাব্লু ওয়ান হচ্ছে বাংলাদেশের, ডাব্লু টু হচ্ছে আফগানিস্তান। এইখানে দেখো বাংলাদেশের উপরে হচ্ছে বারোটা বেশি যাচ্ছে টু পয়েন্ট ওয়ান থ্রি, আর আফগানিস্তানের উপরে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। তো এইখানে কিন্তু খেলে কিন্তু তোমরা হচ্ছে ওভারে ওভারে হচ্ছে বাজি ধরতে পারো, তারপর টোটাল রানে গিয়ে বাজি ধরতে পারো। হ্যাঁ, তারপরে হচ্ছে ড্রতে গিয়ে বাজি ধরতে পারো, যে ড্র হবে নাকি হবে না, হলে পরে পঞ্চাশ গুণ, না হলে পরে মাত্র এক দশমিক শূন্য শূন্য তিন গুণ। কারণ ওয়ান ডে ম্যাচে আসলে ড্র হয় না। তো তারপরেও যে মানে একটু হলেও যে দিচ্ছে, এটাই তো অনেক কিছু। তো সুপার ওভারে হচ্ছে উইনারে বাজি আছে, হ্যাঁ টোটাল রানে, মানে প্রত্যেকটা জিনিসেই কিন্তু এখানে কিন্তু বাজির অপশন আছে। তোমরা কিন্তু এখানে হচ্ছে খেলে বাজি ধরতে পারো খুব সহজে, খুবই আরামে। তো এখন আমরা আরও হচ্ছে বাজি দেখাবো তোমাদের, ওয়ান এক্স গেমে যাব। তো এইখানে তোমরা এইখান থেকে হচ্ছে যে কোনো একটা গেম খেলেও কিন্তু বাজি ধরতে পারো। তো আমরা আজকে একটা গেম খেলবো, দেখি আজকে কোনটা খেলা যায়, চলো। তো আজকে আমরা খেলবো হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, যেখানে গেমটা বলতেছে সাড়ে বারো গুণ পর্যন্ত টাকা বাড়ানো যাবে। তো চলো দেখি। আহা, সার্ভার ডাউন গাইস, আমরা এখন গেমটা খেলতে পারছি না, সার্ভারটা ডাউন আছে। তো এখন আমরা দেখি তাহলে অন্য আরেকটা গেম খেলি। তো এখন আমরা খেলবো হচ্ছে X-KENO, যেখানে কিন্তু দশ হাজার গুণ পর্যন্ত টাকা বাড়াতে পারবা। তো গেমটা কিন্তু চালু হয়ে গেছে। আমরা এখানে শুরুতে হচ্ছে আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে ধরতে হবে। আমরা হচ্ছে পাঁচশো টাকা একটা বেট ধরলাম। এখন হচ্ছে আমাদের একটা নাম্বার হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমি চুয়াল্লিশ টাকা বেছে নিলাম, তারপর হচ্ছে প্লে দিলাম।
দেখা যাক, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, কপালটাই খারাপ গাইস। চলো আবার অন্য একটা ধরি, বিয়াল্লিশ আসছে, একটাই ধরবো, যা আছে কপালে, দেখা যাক। এখন চুয়াল্লিশ আসছে গাইস, এখন চুয়াল্লিশ আসছে, যদিও বিয়াল্লিশ আসছে একটা। তো দেখো একটা নাম্বারে কিন্তু পনেরোশো টাকা চলে আসছে, মাত্র একটা নাম্বার থেকে পনেরোশো টাকা চলে আসছে গাইস। তো আমরা এখন হচ্ছে একটু বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ চারটা ধরলাম, দেখি একটা অলরেডি শুরুতে একটা পড়ে গেছে, দুইটা পড়ছে, তিনটা পড়ছে গাইস, তিনটা নাম্বার পড়ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকায় পাঁচ হাজার টাকা গাইস। জাস্ট ইমাজিন, মানে বেস্ট একটা অপশন, বেস্ট গেম। সেম বাজিটা আবার ধরবো, দেখি এইবার কি হয়। একটা পড়ছে, এইবার একটাই পড়ছে। তো এইবার হচ্ছে লস হয়ে গেল যেহেতু একটা পড়ছে। এইবার দুইটা, আহ এইবার দুইটা পড়ছে, তো দুইটাতে মাত্র হচ্ছে পাঁচশো টাকা আসছে, যেহেতু পাঁচশো টাকাই হচ্ছে মানে হইল আর কি। তো এখন আরেকটু হচ্ছে ভরাই আমি, হ্যাঁ চলো দেখি এইবার সাতচল্লিশ আর পঞ্চান্নটাকে হচ্ছে নিয়ে আসছি। দেখো তিনটা পড়ে গেছে, তিনটা পড়ছে গাইস। চুয়াল্লিশটাকেও যদি রাখতাম, আমি হচ্ছে কেটে দিছিলাম, চুয়াল্লিশটা রাখলেও কিন্তু হচ্ছে চারটা চলে আসতো, পুরো চারটাই আসতো। যাই হোক তিনটা পড়াতে কিন্তু আবার পাঁচ হাজার টাকা পেয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ গাইস, পর পর কিন্তু হচ্ছে বেশ ভালো রকম কিন্তু টাকা আসতেছে। এইবার তো পুরো দেখি লস হয়ে গেল, ব্যাপার না। আমরা হচ্ছে একটু বাজিটাকে হচ্ছে একটু চেঞ্জ করব, আমরা হচ্ছে বাউন্ন থেকে পঞ্চান্ন ধরব, দেখা যাক। একটা পড়ছে মাত্র, আগের বাজিটা ধরলেও একটাই পড়তো, লাভ হতো না। চলো আরেকবার ট্রাই করি। একটা, এটা একটা, এটা হচ্ছে না। চলো আমরা ষাটের ঘরে যাই, ষাটটাকে দেখতে পাচ্ছি, একষট্টি, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আরে পঁয়ষট্টিটা মাঝখান থেকে বাদ দিলাম, সেই পঁয়ষট্টিটাই আসছে।
ছেষট্টি না ধরে তাহলে পঁয়ষট্টিতেই যাবো। একটা, দুইটা, তিনটা। গাইজ আবার তিনটা, আবার পাঁচ হাজার টাকা। মানে সেই তিনটা যদি মিলাইতে পারো তাহলেই কিন্তু পুরা বাজিমাত করতে পারবা। চলো এবার তিনটা ধরবো। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। চল্লিশের ঘরে আসছে, ছেচল্লিশ আসছে, শিট। চলো সেম বাজিটা আরেকবার ধরি। আর গাইজ তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, কারণ আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আর আমার প্রোমো কোড ব্যবহারে কিন্তু তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। একটাই পড়তেছে দেখি, না একটা পড়লে তো হচ্ছে না। ছত্রিশটাকে ধরি তো দেখি একটু, একটা ধরবো। একটা যদি পড়ে তাহলে কিন্তু পনেরোশো টাকা। না হলো না, দুইটা ধরি। আমাদের হচ্ছে মেজারমেন্ট করতে হবে যে আসলে কোন ঘরের নাম্বারটা হচ্ছে বেশি আসে। তো এইখানে যতটুকু মনে হয় ষাটের ঘরে নাম্বারটা একটু বেশি আসে। চলো আমরা হচ্ছে ষাট একষট্টি এই দুইটাই ধরবো, দেখি। এইবারে ষাটের ঘরে আসছে কিন্তু অনেক দূরে গিয়ে। আরেকবার হচ্ছে রিপিট করি সেম বাজিটা। দেখো প্রথমে ষাট চলে আসছে, আরেকটা আরেকটা বাষট্টি আসছে। ইস, যদি একটাতে পাঁচশো টাকা আসছে, বাষট্টি চলে আসছে। ঠিক আছে, একষট্টি আর চৌষট্টি ধরবো এবার, দেখা যাক। ইস, বাষট্টি আসছে। বাষট্টি ধরতে চাইছিলাম, বাষট্টিটা ধরতে চাইয়া ধরতে পারি নাই। চলো চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্নতে একটা বাজি ধরি। ইস, তেপ্পান্ন, যাক একটা পড়ছে। দেখো বাহান্ন তেপ্পান্ন ছাপ্পান্নতে পড়ছে। একটা নাম্বার পড়ে তো আসলে লাভ নাই। তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্নতে চাই তাহলে। একটা, একটাই। গাইজ মনে হয় আমাকে হচ্ছে কোম্পানি ভুলে গেছে, তো এই জন্য আমি হচ্ছে শুরুর যে বাজিটা ছিল চুয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আবার সেই ঘরে ঘুরে গেছি, কিন্তু একটা পড়ছে, খুব বেশি কাজ করতে পারি নাই।
এক পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত আরেকটা বাজিতে গেলাম। এদিকে পঞ্চান্ন পড়ছে, দুইটা পড়ছে, যাক তারপরেও তো দুইটা পড়ছে, যাক দুইটা পড়াতেও অন্তত ভালোই কিছু টাকা আসলো। আবার সেম বাজিটা আরেকবার একটু খুঁচা দিই, একটা একটাই পড়লো। তো গাইস হয়তো বা লাকটা খুবই খারাপ যাচ্ছে, ব্যাপার না, যদিও প্রথম দিকে হচ্ছে ভালো রকম টাকা কিন্তু আমরা কিন্তু আর্ন করছি, আশা করি আমরা আরও সামনেও আর্ন করতে পারবো। শুধুমাত্র একটু হচ্ছে টেকনিকটা একটু হচ্ছে পরিবর্তন করতে হবে। তো ব্যাপার না, তোমরা হচ্ছে গেমটা খেলো আর টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। এই দেখো একটাতে একটাই পড়ছে, পনেরোশো টাকা পেয়ে গেছি। তো যেটা বলতেছিলাম, সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। আর অবশ্যই আমার Promo কোডটা স্ক্রিনের উপরেই দেয়া থাকবে, তোমরা দেখা সেখান থেকে দেখে খুব সহজে আমার Promo কোডটা ব্যবহার করতে পারো। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর আমার মতো এরকম ছোট ছোট করে হলেও টাকা ইনকাম করো।